বুধবার সিআইটিইউ এবং ত্রিপুরা পাম্প অপারেটর ইউনিয়নের পক্ষ থেকে পানীয় জল সরবরাহ ও জমিতে জলসেচ অপারেটররা এই ডেপুটেশন দেয়। এই ডেপুটেশনে মূলত পাম্প অপারেটরদের বিভিন্ন দাবি তুলে ধরা হয়েছে। সরকারের ঘোষণা অনুযায়ী পানীয় জল সরবরাহের পাম্প অপারেটরদের বর্ধিত মজুরি প্রদান করা হচ্ছে না এবং অনিয়মিত পাম্প অপারেটরদের নিয়মিত করার কোনো উদ্যোগ নেই বলে জানালেন সিটু নেতৃত্ব। সংগঠনের নেতৃত্বের আরও অভিযোগ, নগর এবং পুর এলাকায় প্রচুর শ্রমিক তাদের ন্যায্য মজুরি পাচ্ছে না। তাদের মজুরি বৃদ্ধি করে মাসে 26,000 টাকা করতে হবে। উল্লেখযোগ্য আরও কয়েকটি দাবি হলো, সরকারের ঘোষণা অনুযায়ী অপারেটরদের বর্ধিত মজুরির এরিয়ার প্রদান, সমস্ত অপারেটরদের নিয়মিতকরণ, ছাঁটাই হওয়া সমস্ত অপারেটরদের অবিলম্বে কাজে পুনর্বহাল করা। দপ্তর দাবিগুলির প্রেক্ষিতে কোনো পদক্ষেপ নেয় কিনা সেটাই এখন দেখার।
এই সরকার আসার পর, বিজেপি সরকার আসার পর এই রাজ্যে 18 সাল থেকে প্রচুর শ্রমিক পাম্প অপারেটর ছাঁটাই করা হয়েছে বেআইনিভাবে। আমরা বলছি ডিমান্ডে, যাদেরকে বেআইনিভাবে ছাঁটাই করা হয়েছে তাদের পুনর্বহাল করতে হবে। প্রচুর পাম্প অচল, নষ্ট হয়ে আছে, এদেরকে এগুলো সারাই করতে হবে। পাম্প শ্রমিকদের তারা সরঞ্জাম দেওয়া, তারা সুরক্ষা ব্যবস্থা করা, কিছু করছে না সরকার তরফ থেকে, দপ্তর। আমরা এগুলি সুরক্ষার ব্যবস্থা করতে হবে। আমরা দাবি করেছি যে আমাদের রাজ্যের শ্রমিকদের যে তাদের সুরক্ষা ব্যবস্থা করার সাথে তাদের ন্যায্য পাওনাগুলি দিতে হবে। এই দাবিগুলি আমরা করছি। ইপিএফ দেওয়া, ইএসআই দেওয়া, গ্র্যাচুইটি পায় না শ্রমিকরা, এগুলি ব্যবস্থা করতে হবে। এই রাজ্যে যে সরকার শ্রমিকদের কথা ভাবছেই না, শ্রমিকদের জন্য স্বার্থে কোনো কাজ করছে না, কোনো সিদ্ধান্ত নিচ্ছে না, একটি তুগলকি স্বৈর শাসন চালাচ্ছে সরকার।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.